সার্বক্ষণিক সর্বমুহূর্তে ম্যাম চেষ্টা করতেন আমাদের ভালো মন্দ, আমাদের অন্যায়গুলি শুধরানোর জন্য যত পন্থা আছে সবগুলো অবলম্বন করতেন। আবার ভালোবাসার ক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেখান থেকে ম্যাম কখনো কমতি রাখেন নাই। আমার সাথে মাঝে মাঝে কথা হতো ম্যামের। আপনারা অনেকেই জানেন আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম সড়ক দুর্ঘটনায়। ম্যাম যখন আমারে বারবার ফোন দিয়ে খোঁজ নিতেন, ম্যাম যতবার তাওয়াক্কালতু আলাল্লাহ বলতেন, বারবার বলতেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, ধৈর্য ধারণ করো। বারবার বলতেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখো। আজকের থেকে হয়তো ম্যামের আর বারবার ইচ্ছা করলেও দেখতে পারবো না। আমি আমার ডিপার্টমেন্ট থেকে সবার পক্ষ থেকে ম্যামের কাছে আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি এবং দোয়া চাচ্ছি। আপনি আমাদের জন্য দোয়া করবেন, দরখাস্ত রইল। আমরা যেন আমাদের ফিউচার ভবিষ্যৎ সুন্দর হয় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের কাছে আপনি খাস করে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নেক মাকসুদ, নেক স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সবার কাছে ক্ষমা এবং দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।